আজকে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাসের যে সপ্তম অধ্যায় রয়েছে জীবনযাত্রা ও সংস্কৃতি, সুলতানি ও মুঘল যুগ, সেখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথম পার্টে আমরা যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার পরবর্তী যেখান থেকে যে 2 বা 3 নাম্বারের যে বা 5 নাম্বারের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, সপ্তম শ্রেণী রয়েছে বিষয় ইতিহাস, অধ্যায় রয়েছে সপ্তম, জীবনযাত্রা, সাংস্কৃতিক, সুলতানি ও মুঘল। প্রথম প্রশ্ন রয়েছে, মধ্যযুগে কারা দেশ শাসন করতেন? এর উত্তর হলো সুলতান, বাদশাহ ও রাজা উজিররা। 2 নম্বর প্রশ্ন রয়েছে, মধ্যযুগের বাংলায় কোন খেলার প্রচলন ছিল বলে জানা যায়? এর উত্তর হচ্ছে বাটুল ছড়া। তারপর রয়েছে, কোন সুলতানের আমলে সময় জানানোর জন্য ঘন্টা বাজানোর রেওয়াজ ছিল? কোন সুলতানের আমলে সময় জানানোর জন্য? যেটা হচ্ছে এর উত্তর ফিরোজ শাহ তুগলক। তারপর রয়েছে, দক্ষিণ ভারতে কাদের হাত ধরে ভক্তিবাদ জনপ্রিয় হয়েছিল? আলবার ও নাইনার। তারপর রয়েছে, সুফিবাদের আবির্ভাব কোথায় ঘটেছিল? এর উত্তর হচ্ছে মধ্য এশিয়ায়। তারপর রয়েছে, খানকা কি? সুফি সাধকরা তাদের শিষ্যদের নিয়ে যে আশ্রমে থাকতেন তার নাম ছিল খানকা। তারপর রয়েছে, শ্রী চৈতন্য আমলে বাংলায় কোন তিন লৌকিক দেবদেবীর পূজার প্রচলন ছিল? মনসা, চণ্ডী এবং ধর্ম ঠাকুর। তারপর রয়েছে, শ্রী চৈতন্য দেব কোন ভাষায় ভক্তিবাদের প্রচার করেন? এর উত্তর হলো বাংলা ভাষা। তারপর রয়েছে, কোন স্থাপত্য কীর্তিটি সুলতানি শাসকের প্রতীক হয়ে উঠেছিল? এর উত্তর হচ্ছে কুতুব মিনার। 10 নম্বর প্রশ্ন রয়েছে, আলাই দরওয়াজার নির্মাতা কে? এর উত্তর হচ্ছে সুলতান আলাউদ্দিন খলজি। 11 নম্বর রয়েছে, কার আমলে দিন পনাহ নামের শহরটি নির্মাণ শুরু হয়? এর উত্তর হলো হুমায়ুনের আমলে। 12 নম্বর রয়েছে, গুজরাটের জয়ের স্মৃতি রক্ষার্থে আকবর কোন স্থাপত্য কীর্তি নির্মাণ করেছিলেন? এর উত্তর হলো বুলন্দ দরওয়াজা। তারপর হচ্ছে বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করে? 13 নম্বর প্রশ্ন, এর উত্তর হলো আকবর। 14 নম্বর রয়েছে, মোগল স্থাপত্য শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? এর উত্তর হচ্ছে তাজমহল। পরে রয়েছে 15 নম্বর, বিবিকা কা মকবরা কে নির্মাণ করেন? এর উত্তর হচ্ছে ঔরঙ্গজেব। তারপর রয়েছে, বিজয়নগরের রাজধানীর নাম কি ছিল? এর উত্তর হলো হাম্পি। 17 নম্বর রয়েছে, ভারতের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? এর উত্তর হলো বিজাপুরের মোহাম্মদ আদিল শাহ নির্মিত গোল গম্বুজ হলো ভারতের সবচেয়ে বড় গম্বুজ। তারপর রয়েছে, জোড় বাংলা কি? এর উত্তর হলো বাংলায় মন্দির নির্মাণের ক্ষেত্রে দুটি পুরনো মন্দিরকে পাশাপাশি বাংলা নির্মাণ রীতি মেনে তৈরির পদ্ধতি জোরক্রম বাংলা নামে, জোর বাংলা নামে পরিচিত ছিল। তারপর রয়েছে, গৌড়ের কয়েকটি গুরুত্বপূর্ণ মসজিদের নাম লিখো। তাঁতিপাড়া মসজিদ, লোটন মসজিদ। তারপর রয়েছে, কোন চিত্রকরের নাম ছদ্মনাম ছিল শিরিন কলম? এর উত্তর হলো খোয়াজ আব্দুস সামাদ। তারপর রয়েছে, সঙ্গীত শিরোমণি গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়? এর উত্তর হলো জৈনপুরের ইব্রাহিম শাহ শর্কিকে। তারপর রয়েছে জাহাঙ্গীর কাকে নাদির আল অসর বা জগতের বিস্ময় উপাধি দিয়েছিলেন? এর উত্তর হলো ফারুক হোসেনকে। তারপর রয়েছে ভারতের মুসলমান শাসনকারী এলাকার শ্রেষ্ঠ মুসলমানি আইনের বইটি কোনটি? ফতোয়া ই আলমগিরি। তারপর রয়েছে তুতিনামা কি? এর উত্তর হলো জিয়া নকশাবি সংস্কৃত গল্পমালা থেকে যে ফরাসি অনুবাদ গ্রন্থ রচনা করেন তার নাম হলো তুতিনামা। তারপর রয়েছে কে ফরাসি সাহিত্যের সবকে হিন্দ নামে এক নতুন রচনাশৈলী আবিষ্কার করেন? এর উত্তর হলো আমির খসরু। তারপর রয়েছে বড় চণ্ডীদাসের লেখা কোন গ্রন্থ থেকে সুলতানি আমলের বাংলা ভাষার ধারণা মেলে? এর উত্তর হলো শ্রীকৃষ্ণ কীর্তন। নেক্সট রয়েছে খ্রিস্টপূর্ব একাদশ শতকে কোথা থেকে ভারতে আসে তুলো বুনবার যন্ত্র চরখি? এর উত্তর হলো মধ্য এশিয়া। তারপর রয়েছে খ্রিস্টীয় প্রথম শতকে কোন দেশে প্রথম কাগজ আবিষ্কৃত হয়? চীন। তারপর রয়েছে আকবরের আমলে কোন মুসলিম লেখক ফরাসি ভাষায় বেদের অনুবাদ করেছিলেন? না হাজী ইব্রাহিম সিন্ধি। এরপর রয়েছে বাংলায় সুলতানি ও মুঘল আমলে সাধারণত লোকেরা কিসের সাহায্যে বাড়ি বানাতো? এর উত্তর হলো টালি ও ইট। তারপর রয়েছে কবিরের লেখা দুই পঙ্ক্তির কবিতাগুলিকে কি বলা হতো? দোহা। তারপর হচ্ছে সুফিরা গুরুকে কি বলতো? পীর। এরপর রয়েছে চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র কোথায় ছিল? না নবদ্বীপ। তারপর রয়েছে শ্রীকৃষ্ণ বা গিরিধারীর সাধিকারা কে ছিলেন? এর উত্তর হলো মীরাবাই। দেখো যেগুলো স্টার মার্ক করা রয়েছে প্রশ্নের শেষে, সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরে রয়েছে দিন ই ইলাহির অন্যতম বৈশিষ্ট্য কি ছিল? না দিন ই ইলাহির বৈশিষ্ট্য ছিল মুঘল সম্রাট ও তার অভিজাতদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক। পরে রয়েছে মুঘল আমলের একটি জনপ্রিয় খেলার নাম লেখো, কুস্তি। তারপর রয়েছে শ্বেত পাথরের রত্ন বসিয়ে কারুকার্য করাকে কি বলা হতো? পিয়েত্রা দুরা। তারপর রয়েছে মহাভারতের ফরাসি অনুবাদের নাম কি? না রজম নামা। নেক্সট রয়েছে 39 নম্বর, শিরিন কলম নামে কে পরিচিত ছিলেন? না এর উত্তর হলো আব্দুস সামাস। তারপর রয়েছে জৌনপুরী রাগ কে তৈরি করেন? এর উত্তর হলো হোসেন শাহ সার্কি। 41 নম্বর প্রশ্ন রয়েছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা কে ছিলেন? এর উত্তর হলো মালাধর বসু। তারপর রয়েছে পারসিক চক্র কি কাজে লাগানো হতো? এর উত্তর হলো জল তোলার কাজে। তারপর রয়েছে চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কে রচনা করেন? এর উত্তর হলো কৃষ্ণদাস কবিরাজ। তারপর রয়েছে রাজা টোডরমল কোন গ্রন্থটি ফরাসি অনুবাদ করেন? এর উত্তর হলো ভগবত পুরাণ। তারপর রয়েছে মোগল রাজসভায় আসা প্রথম ইংরেজ দূত কে ছিলেন? না স্যার টমাস রো। তারপরে হচ্ছে সুলতানি ও মহলা নামে নদীর মোহনায় শিল্প কেন্দ্রগুলি স্থাপনা করা হতো কেন? এর উত্তর হলো কাঁচামাল আমদানি ও তৈরি মাল রপ্তানির সুবিধা হতো। তারপরে রয়েছে চৈতন্যদেব বাংলা ভাষাকে শক্তি প্রচারের মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন কেন? এর উত্তর হলো সেখানের বাংলা সাধারণ মানুষ বাংলা ভাষাতেই কথা বলতো, যারা বাংলার মানুষ ছিল তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলতো। তারপর রয়েছে 48 নম্বর প্রশ্ন, চিশতি সুফিরা রাজনীতিতে যোগ দিতেন না কেন? তারা বিশ্বাস করতেন যে রাজনীতিতে জড়িয়ে পড়লে ঈশ্বর সাধনা সম্ভব নয়। পরে রয়েছে আকবর তিনি ইলাহি প্রবর্তন করেন কেন? না তিনি এক অনুগত গোষ্ঠী গড়ে তুলতে চেয়েছিলেন। পরে রয়েছে মুঘল সম্রাটরা কেন দুর্গ বানাতে আগ্রহী ছিলেন? এর উত্তর হলো দুর্গ বানানোই সাম্রাজ্য অনেকখানি সুরক্ষিত হতো। পরে রয়েছে জাহাঙ্গীরের আমলে ইউরোপীয় ছবির প্রভাব মুঘল চিত্রশিল্পের উপর কেন পড়েছিল? এর উত্তর হলো ভারতীয় শিল্পীরা এই সময় ইউরোপ থেকে ছবি আঁকা শিখে এসেছিল। পরে রয়েছে মধ্যযুগের মণিপুরের নৃত্যের রাধাকৃষ্ণ উভয়েরই ছিল প্রধান চরিত্র। এর কারণ কি? কারণ এই সময় বৈষ্ণব ধর্ম মণিপুরে বিস্তার লাভ করেছিল। পরে রয়েছে ভারতের প্রাচীন কালে তালপাতার উপরে লেখা হতো কেন? কারণ সেই আমলে কাগজের ব্যবহার জানা ছিল না। পরে রয়েছে কার সময়ে লঙ্গরখানা চালু হয়? গুরু নানকের সময়ে। পরে রয়েছে শিখ ধর্মের প্রথম গুরু কে ছিলেন? গুরু নানক। তারপরে রয়েছে শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গুরু গ্রন্থ সাহেব। এরপর রয়েছে গুরু গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? না গুরুমুখী লিপিতে লেখা। পরে রয়েছে রামানন্দ শিষ্য কে ছিলেন? না রামানন্দের শিষ্য ছিলেন কবির। পরে রয়েছে সুফি কথাটি কোথা থেকে এসেছে? না সুপ শব্দ থেকে। সুপ শব্দের অর্থ কি? না পশমের তৈরি এক টুকরো কাপড়। পরে রয়েছে ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? না মঈনুদ্দিন চিশতি, মঈনুদ্দিন চিশতি। তারপর রয়েছে সুফিরা কয় প্রকার কি কি? না সুফিরা হচ্ছে দু প্রকারের, সরা অর্থাৎ যারা ইসলামীয় আইন মেনে চলতো এবং বেসরা অর্থাৎ যে সুফিরা এই আইন মানতো না। পরে রয়েছে আসামে ভক্তিবাদী আন্দোলনকে গড়ে কে তুলেছিল? না শঙ্করদেব। তারপরে যে শঙ্করদেব প্রচলিত ভক্তির মূল কথা কি ছিল? না নাম ধর্ম। পরে রয়েছে বড় সোনা মসজিদ কোথায় অবস্থিত? গৌড়ে। তো আজকে এই পর্যন্তই। 65টা যে প্রশ্ন, ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। পরদিন আমরা যে 2 নম্বর রয়েছে এখান থেকে সে 2 নম্বরের বাকি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব।